কাজল যে ৭টি ছবিতে অভিনয়ে রাজি হননি, পরবর্তীতে আফসোস করেছেন। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। বলিউডের সেরা অভিনেত্রীদের মধ্যে কাজল একজন অন্যতম সেরা, যিনি এক দশকেরও বেশি সময় ধরে চলচ্চিত্র জগৎ থেকে ক্যারিয়ারে বিরতি নিয়েছেন। তার অধিকাংশ চলচ্চিত্রই সুপারহিট হয়েছে এবং তিনি সবার কাছে অনেক জনপ্রিয়। তবে তার ইতিহাসে তিনি অনেক ছবিতে কাজ করতে না বলে দিয়েছিলেন। চলুন জেনে নেওয়া যাক কাজলের প্রত্যাখ্যাত সেই ৭টি ব্লকবাস্টার চলচ্চিত্রের নাম। ১. দিল তো পাগল হ্যায়। ৯০-এর দশকে পর্দায় শাহরুখ ও কাজলের রসায়ন বেশ জনপ্রিয় ছিল। দিল তো পাগল হ্যায় চলচ্চিত্রের নেশা চরিত্রে অভিনয়ের জন্য কাজলকে প্রস্তাব দিলে তিনি নাকচ করে দেন, কারণ তিনি সহকারী চরিত্রে অভিনয় করতে রাজি ছিলেন না। পরবর্তীতে কারিশমা কাপুর এই চরিত্রে অভিনয় করেন। ছবিটি ব্লকবাস্টার হিট ছবিতে পরিণত হয় এবং সেরা সহকারী অভিনেত্রীর জন্য কারিশমা কাপুর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। ২. বীর জারা। বীর জারা বলিউডের অন্যতম সেরা একটি প্রেমের ছবি। ছবিটি বক্স অফিস সহ শহরের বিভিন্ন জায়গায় দর্শকদের মাঝে সাড়া ফেলে দেয়। ছবিতে প্রীতি জিন্তা যে ভূমিকায় অভিনয় করেছেন তার জন্য প্রথমে কাজলকে নির্ধারণ করা হয়, কিন্তু তিনি ছবিটি করতে রাজি হননি। বীর জারা সেরা চলচ্চিত্র এবং সেরা গল্প এর জন্য পরপর দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। ৩. মোহাব্বাতিন। মোহাব্বাতিন চলচ্চিত্রে শাহরুখ খানের বিপরীতে অভিনয়ের জন্য পরিচালকের প্রথম পছন্দ ছিলেন কাজল, কিন্তু তিনি এই ছবিতে কাজ করতে রাজি না হলে ঐশ্বরিয়া রায় বচ্চনকে নেওয়া হয়। ছবিটি বছরের সেরা চলচ্চিত্রে পরিণত হয়। শাহরুখ খান এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের প্রেমের রসায়নে মুগ্ধ হয়ে শহরে শহরে দর্শকদের ব্যাপক সাড়া পড়ে যায়। ৪. দিলসে। দিলসে চলচ্চিত্রটি সেই বছরে সর্বোচ্চ অর্থ সঞ্চয় করে। মনীষা কৈরালার আগে এই ছবিতে অভিনয়ের জন্য কাজলকে প্রস্তাব দিলে তিনি অজানা কারণে এটি নাকচ করেন। দিলসে চলচ্চিত্র শুধু সেরা চিত্রগ্রহণ ও সেরা শব্দগ্রহণ এর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারই পাননি, এটি ৬টি ক্যাটাগরিতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অর্জন করে। ৫. Three idiots. Three idiots চলচ্চিত্রে কারিনা কাপুর চুক্তিবদ্ধ হওয়ার আগেই কাজলকে এই ভূমিকায় অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি না বলে দেন। আর তার না বলা মানে কারিনা কাপুরের জিতে যাওয়া। থ্রি ইডিয়টস ছবিটি বছরের সেরা সঞ্চয় করে নেয়। এটি এতটাই সাড়া ফেলেছিল যে সেরা জনপ্রিয় চলচ্চিত্র ও গানের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। শুধু তাই নয়, এটি ৬টি ক্যাটাগরিতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ও ১২টি ক্যাটাগরিতে IIFA award জিতে নেয়।
৬. কাভি আল বিদা না কহনা। কাভি আল বিদা না কহেনা চলচ্চিত্রে নায়না চরিত্রে অভিনয়ের জন্য পরিচালকের প্রথম পছন্দ ছিল কাজল। তিনি অন্য শুটিং নিয়ে ব্যস্ত থাকায় এটিতে কাজ করতে রাজি হননি। পরে রানী মুখার্জি এই ভূমিকায় অভিনয় করেন। এই ছবিটি অনেকগুলো নমিনেশন পায় এবং পুরস্কার জিতে নেয়। ৭. চালতে চালতে। চালতে চালতে চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথমে রানী মুখার্জিকেই নির্ধারণ করা হয়, কিন্তু এই চলচ্চিত্রটি তার অভিনীত সাথিয়া চলচ্চিত্রের সাথে মিলে যাওয়ায় তিনি প্রথমে রাজি হননি। পরে কাজলকে প্রস্তাব দিলে তিনি অন্য কাজের ব্যস্ততায় এই ছবিতে অভিনয় করতে রাজি হননি। পরবর্তীতে রানী মুখার্জি আবার কাজ করতে সম্মতি জানান। এটি অল্প সময়ে দর্শকদের মাঝে অনেক সাড়া ফেলে দেয়। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।